প্রয়াত সিপিআইএম এর সর্বভারতীয় সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি বয়স হয়েছিল বাহাত্তর বছর। ফুসফুসে সংক্রমণ নিয়ে চিকিৎসাধীন ছিলেন দিল্লির এইমস হাসপাতালে। বৃহস্পতিবার দুপুরে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন বাম ব্রিগেডের কাণ্ডারি। সোনিয়া থেকে রাহুল গান্ধী, মুলায়ম থেকে অখিলেশ যাদব, আমৃত্যু সুসম্পর্ক ছিল সব দলের সব প্রজন্মের নেতাদের সঙ্গে। সীতারামের প্রয়াণ ভারতের ধর্মনিরপেক্ষ রাজনীতিতে অপূরণীয় ক্ষতি, মন্তব্য রাজনৈতিক মহলের।
পঁচিশ দিনের যুদ্ধ শেষ, হাসপাতালেই প্রয়াত সীতারাম ইয়েচুরি। বয়স হয়েছিল বাহাত্তর বছর। গত উনিশে আগস্ট শ্বাসযন্ত্রে গুরুতর সংক্রমণ ধরা পড়ার পর সিপিআইএমের সর্বভারতীয় সাধারণ সম্পাদককে ভর্তি করানো হয়েছিল দিল্লির All India Institute of Medical Sciences বা এইমসে। প্রথম দিন থেকেই আইসিইউতে চিকিৎসাধীন ছিলেন তিনি। সোমবার নয় সেপ্টেম্বর রাতে অবস্থার অবনতি হয়, কৃত্রিম শ্বাসযন্ত্রের সাহায্য নিতে হয় চিকিৎসকদের। বৃহস্পতিবার দুপুরে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন তিনি। সীতারামের মৃত্যু ভারতীয় রাজনীতিতে অপূরণীয় ক্ষতি বলে উল্লেখ করেছেন বাম নেতারা। উনিশশো বাহান্ন সালের বারোই আগস্ট ইয়েচুরির জন্ম চেন্নাইয়ে। সিবিএসই দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় দেশের মধ্যে প্রথম স্থান অধিকার করেন। অর্থনীতিতে স্নাতক হন দিল্লির সেন্ট স্টিফেন্স কলেজ থেকে। স্নাতকোত্তর কোর্সে ভর্তি হন জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়ে। উনিশশো আটাত্তর সালে এসএফআই এর সর্বভারতীয় যুগ্ম সম্পাদক হন। উনিশশো চুরাশি সালে এসএফআই এর সর্বভারতীয় সভাপতি। উনিশশো পঁচাশি সালে পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য। উনিশশো বিরানব্বই সাল থেকে পলিট ব্যুরোর সদস্য। দু হাজার পাঁচ থেকে দু হাজার সতেরো সাল পর্যন্ত পশ্চিমবঙ্গ থেকে নির্বাচিত হয়ে রাজ্যসভার সাংসদ। দু হাজার পনেরো সালে কোঝিকোড় পার্টি কংগ্রেসে সিপিএমের সর্বভারতীয় সম্পাদক পদে নির্বাচিত এবং আমৃত্যু সেই পদে। জাতীয় রাজনীতিতে যখন বিপন্ন সিপিএম, সেই বিপন্নতাকে আরও কয়েক গুণ বাড়িয়ে দিয়ে চলে গেলেন সীতারাম ইয়েচুরি, যাকে বলা হতো দলে হরকিষণ সিং সুরজিৎ ঘরানার শেষ নেতা, যিনি অবিজেপি সমস্ত দলের সমস্ত নেতার কাছে ছিলেন গ্রহণযোগ্য। জাতীয় রাজনীতির উঠোনে সেই ভূমিকা নেওয়ার মতো আর কোনো নেতা কি রইলেন সিপিআইএমে? দলের নেতারাও মানছেন না, রইলেন না। অবিজেপি শিবিরও মানছে সীতারামের চলে যাওয়া সামগ্রিকভাবে ধর্মনিরপেক্ষ রাজনীতির পরিসরে এক বিরাট ক্ষতি। News time.